আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো ভিডিও ফটো লক করে রাখবেন। তো ভিউয়ার্স, অনেক সময় দেখা যায় আমাদের পার্সোনাল অনেক ভিডিও ফটো থেকে থাকে, সেটা আমরা অন্য কাউকে দেখতে দিতে চাই না। সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু ভিডিও ফটো আপনারা লক করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই কাজটি কীভাবে করবেন, কিভাবে আপনাদের ভিডিও ফটো লক করে রাখবেন, শুধু আপনি জানবেন, সেই জায়গায় ভিডিও ফটো আছে আর কেউ জানবে না, ঠিক আছে, বুঝতে পারবে না সেই জায়গায় ভিডিও ও ফটো আছে। তো ভিউয়ার্স, এই কাজটি কিভাবে করবেন সেটাই আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই কাজটি করার জন্য আপনাদের একটি অ্যাপস ডাউনলোড দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো সেই অ্যাপসটি ডাউনলোড দেওয়ার জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। চলে আসার পর দেখেন উপরে সার্চ বক্সে লিখিয়ে দিবেন এক্স গ্যালারি, ঠিক আছে, এটা লিখে সার্চ করবেন। আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড দিয়ে নেবেন, ঠিক আছে। আমার কিন্তু এই অ্যাপসটি ডাউনলোড দেওয়া আছে, এই লোগোটা আপনারা চিনে রাখেন, খেয়াল করে রাখেন। আমি সরাসরি এই অ্যাপসের ভিতরে চলে যাব, ঠিক আছে। আমার কিন্তু অ্যাপসটি ডাউনলোড দেওয়াই আছে, আপনারা অ্যাপসটি ডাউনলোড দিয়ে নেবেন। দেখেন আমি সরাসরি এই অ্যাপসের ভিতরে চলে গেলাম। চলে আসার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আমি যেভাবে আপনাদেরকে এই কাজটি করে দেখাবো সেম ঠিক সেইভাবে এই কাজটি করতে হবে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, নিচে লেখা আছে স্টার্ট now, এটার উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে, ওকে তো আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের এই দেখেন ভিউয়ার্স, এই জায়গায় আপনাদের সব ভিডিও ফটোর গ্যালারি শো করবে, ঠিক আছে। দেখেন আপনাদেরকে এই জায়গা থেকে এনু যে প্রাইভেট নামে যে লেখাটা আছে, যে তালার মতো আইকন, এটার উপর ক্লিক করে দিতে হবে। প্রাইভেট মানে আপনি যে যেটাই যাই রাখবেন না কেন, প্রাইভেট মানে শুধু আপনি দেখতে পারবেন, অন্য কেউ দেখতে পারবে না, ঠিক আছে। তার জন্য এই প্রাইভেট লেখাটার উপর এই তালার মতো আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গাতে একটি পাসওয়ার্ড সেভ করবেন, ঠিক আছে। পাঁচ ছয় ডিজিটে একটি পাসওয়ার্ড সেভ করবেন। আমি আমার পাসওয়ার্ডটা সেভ করে নিলাম, ঠিক আছে। আমার পাসওয়ার্ডটা কিন্তু সেভ করা হয়েছে, চার ডিজিটের একটি কোড দিয়ে পাসওয়ার্ড সেভ করা হয়ে গেছে। এখন এই জায়গায় কিন্তু একটি জিমেল দিয়ে দিতে হবে, যে জিমেলের মাধ্যমে পরবর্তীতে আপনার এই অ্যাপসটি ডিলিট হয়ে গেলে আপনি সেই জিমেলের মাধ্যমে আপনার এই ফটোগুলো খুঁজে পাবেন, যেটা আপনাদের পার্সোনাল করে রাখবেন, যেটি যেই যেগুলো আপনারা লক করে রাখবেন, পরবর্তীতে সেই জিমেলের মাধ্যমে বের করে নিতে পারবেন, ঠিক আছে। যদি আপনি কখনো মোবাইলে হারিয়ে যায় কিন্তু জিমেল মনে আছে কিংবা অ্যাপসটি ডিলিট হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা এই এই জায়গা থেকে একটি জিমেল দিতে হবে। আমি জিমেল দিয়ে দিলাম, ঠিক আছে। আমি একটি জিমেল দিলাম। দেওয়ার পর দেখেন নেক্সট নামে যে লেখা আছে কন্টিনিউ, এর উপর ক্লিক করে দিয়ে দিবেন, ঠিক আছে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবার ডানের উপর ক্লিক করবেন।
তো ভিউয়ার্স, ডানের উপর ক্লিক করার পর দেখেন অটোমেটিকই কিন্তু এটা আমার আগেই কিছু ফটো রাখা ছিল, আমি জিমেল দিয়ে কিন্তু অ্যাক্টিভ করছিলাম, ঠিক আছে, আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য। এখন আপনারা সেটা দেখাইলাম। এখন আপনারা কি করবেন, দেখেন এন প্লাস নামে যে লেখাটা আছে, আপনি প্রথমত এই জায়গাতে গ্যালারি তৈরি করে নিতে পারেন। যেমন আমার এনে একটা গ্যালারি অটোমেটিক আপনার সাপোজ বোঝানোর জন্য তৈরি করে নিলাম, ঠিক আছে। এই গ্যালারিটা তৈরি হয়ে যাবে। এখন ওকেতে ক্লিক করলাম। ক্লিক করার পর ওই গ্যালারির ভিতরে এখন আমি যে কোনো ফটো ও ভিডিও এই জায়গা থেকে রাখতে পারবো, ঠিক আছে। যেমন আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য একটি ভিডিও এই জায়গায় নিব, নিয়ে আপনাদেরকে দেখাইতাছি, ঠিক আছে। যে কোনো একটি ভিডিও আমি এই জায়গায় নিব, যেমন আমি একটি ফটো আপনাদেরকে নিয়ে দেখাইতাছি, একটি ফটো আপনাদেরকে নিয়ে দেখাইতাছি, যে কোনো একটি ফটো, যেমন এই বিকাশের যে ফটোটা আছে এটা নিয়ে আপনাদেরকে দেখাইলাম। যে ফটোটা নেবেন সেই ফটোটার উপর ক্লিক করে দিবেন, টিক চিহ্ন উঠে যাবে সবুজ লেখা, ঠিক আছে। তারপর দেখেন নিচে ইনপুট নামে লেখা আছে, এটার উপর ক্লিক করে দিতে হবে। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন আমার এই গ্যালারির ভিতরে কিন্তু এই ফাইলের ভিতরে কিন্তু আমার এই ফটোটা সেভ হয়ে গেল, ঠিক আছে। দেখেন এটা কিন্তু সেভ হয়ে গেছে এই গ্যালারির ভিতর, এই ফাইলের ভিতর আমার কিন্তু এটা এই ফটোটা সেভ হয়ে গেছে, বিকাশের এই ফটোটা সেভ হয়ে গেছে। আপনারা যদি আরও কিছু এই জায়গায় আপনারা সেভ করতে চান, এই জায়গায় লুকিয়ে রাখতে চান, লক করে রাখতে চান, সেই ক্ষেত্রে আপনাদের দেখেন নিচে যে প্লাস নামে যে আইকনটা আছে এটার উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে সব ভিডিও ফটো এই জায়গায় আইসা পড়বে। আপনারা এই জায়গা থেকে সেই ভিডিও ফটোগুলো নিয়ে নেবেন, ঠিক আছে। আমি আরেকটা ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাইতাছি। যেমন দেখেন এনো এক মিনিট পনেরো সেকেন্ড একটি ভিডিও আছে, সেই ভিডিওটা আমি ওই জায়গায় নিয়ে দেখাবো। দেখেন আমি আবার এটার উপর ক্লিক করলাম। এই জায়গা থেকে আপনারা কোন ফোল্ডারের ভিতরে রাখতে চান, কোন ফাইলের ভিতরে রাখতে চান সেটার উপর ক্লিক করে দিতে হবে। যেমন দুইটা ফাইল আছে আমার এই জায়গা থেকে, দেখেন আমি এর আগে একটি ফটো নিয়ে আসছি বিকাশের, সেই সেই ফাইলের ভিতরে আমি এই ভিডিওটা রাখবো, তার জন্য ফাইলের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবার দেখেন নিচে ইনপুট নামে যে লেখা আছে সবার নিচে, সেটার উপর আবারও ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এই জায়গায় একটি ফটো একটি ভিডিও কিন্তু আমার সেভ হয়ে গেছে। এখন কিন্তু এই দুইটা ফটো আর ভিডিও কেউ কিন্তু দেখতে পারবে না, শুধু আমি ছাড়া, ঠিক আছে। দেখেন বিয়াস, এই জায়গায় কিন্তু আমার সেই ফটোটা নাই, কিন্তু সেই ভিডিওটা কিন্তু এখন আর নাই এই জায়গায়, ঠিক আছে। আপনারাও মূলত এইভাবেই আপনাদের যে কোনো ফটো ভিডিও লক করে রাখতে পারেন। দেখেন আমি এটার ভিতরে যদি ঢুকি, প্রাইভেসি তালার মতো আইকন, আমার সেই লকটা দিয়ে দিলাম। লক দেওয়ার পর দেখেন এভাবে আপনারা আপনি যে লকটা দিবেন সেই লকটা দিয়ে এই জায়গার ভিতরে ঢুকবেন। ঢোকার পর আপনারা এই জায়গা থেকে আপনার ফটো ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে। আবার যদি এই জায়গা থেকে আপনারা বার বাইর করতে চান, মানে যে লক করে রাখছেন এই জাতীয় যদি বের করতে চান, তাহলে এই ইয়ের উপর ক্লিক করে দিতে হবে, চাপ দিয়ে ধরে থাকতে হবে। চাপ দিয়ে ধরে রাখার পর দেখেন আনলক, আনলক নামে যে লেখা আছে সবার নিচে, এই আনলকের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এটার ডান পাশে লেখাটার উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এই জায়গায় কিন্তু এখন ফটোটা নাই, ঠিক আছে? এখন কিন্তু সেই ফটোটা এই জায়গায় আইসা পড়ছে, আমার এই জায়গায় কিন্তু আইসা পড়ছে। মেন মেন যে গ্যালারি আছে এটা সবাই দেখতে পারে, সেটারও নাই পড়ছে। আর এই জায়গায় কিন্তু আপনি সেই লকটা ছাড়া কেউ ঢুকতে পারবে না, শুধু আপনি ঢুকতে পারবেন, যে লকটা জানবে সেই ঢুকতে পারবে, তাছাড়া কিন্তু কেউ এই গোপন জায়গায় কেউ ঢুকতে পারবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে যে কোনো ফটো ভিডিও লক করে রাখবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।